আজকে বানালাম ভগবানের জন্য ফুলকপি রোস্ট, ডাল, আলু ভাতে, উচ্ছে ভাজা, আর বানালাম ভগবানের জন্য শীতের বস্ত্র নিজের হাতে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ব্লগটা শুরু করছি, রান্নাঘরে চলে এসেছি। এখন জল বসাবো, চাল তুলে দেবো, তো যা যা রান্না বান্না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ফুলকপি বানিয়ে নিয়েছিলাম কালকে, একটা ফুলকপি প্রভুজি নিয়ে এসেছিলো গোটা একটা, সেটাকে এখন একটু হালকা একটু হলুদ দিয়েছি, লবণ দিয়ে একটু সেদ্ধ বসালাম, আর একটু উচ্ছে ভেজে নিয়েছি নুন হলুদ মাখিয়ে। উচ্ছে ভাজা হবে, ডাল হবে। উচ্ছে ভাজাটা হয়ে যাওয়ার পর আর একটা কড়া বসিয়ে আর এদিকে ফুলকপিটা ভেজে নিয়েছি। হলুদ না দিলেও হতো, কেন ফুলকপির রোস্টটা একটু সাদা সাদা হলে ভালো হয়। একটা দই দিয়েছি, বাদাম বাটা দিয়েছি, তার সাথে আদা, কাঁচা লঙ্কা, জিরে এইসব দিয়েছিলাম, টমেটো একটা দিয়েছিলাম। টমেটো আজকালকার কালার হয় না, সেটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপর জল ঢেলে দিয়েছিলাম, একটু কড়াইশুঁটি দিয়েছিলাম, তার সাথে একটুখানি মিষ্টিও দিয়েছিলাম। আর এখন সবার শেষে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। গাছের পেঁপে ছিল, আর তার সাথে আলুর ভাতে করেছিলাম শুকনো লঙ্কা। ভগবানের ভোগে থালা সাজিয়েছিলাম লেবু, তার সাথে গাছের পেঁপে, লবণ, উচ্ছে ভাজা আর শসা দিয়ে। তো ভগবানের ভোগ নিবেদনের পর এখন প্রসাদ পাচ্ছি। খুব সুন্দর হয়েছিল ফুলকপির রোস্টটা। আর আজকে আর আলু দিইনি, অন্য সময় আলু দিই। তো কদিন ধরেই ভাবছিলাম ভগবানের শীতের বস্ত্র মানে বানাবো, তো প্রভুজি একটা চাদর কিনে নিয়ে এসেছে। চাদর আমি ভাবলাম একটু মোটা ধরনের নিয়ে আসবে, একটা পাতলা মতো নিয়ে এসেছে। তো যাই হোক, যাই নিয়ে এসেছে, খুব সুন্দর কালারটা হয়েছে। বলেছিলো একটা ব্লু কালারের ছিল, তো এইটাই বেশ ভালো লেগেছে, তাই এটা নিয়ে এসেছে। আমি বলছি এটাই সুন্দর। বললো ফেরত দিয়ে আবার অন্য কালারটা নিয়ে আসতে। আমি বললাম না, ওটা আর নেবো না, তা ওই নিয়ে এসছে, যেটা পছন্দ করে সেটাই সুন্দর করে এখন বানাচ্ছি। প্রত্যেকটা চিত্রপটে এখন বস্ত্র মানে মেপে মেপে করে নিচ্ছি। আর জয়িতা স্কুল যায়নি, জয়িতা ঘরেই আছে। তো প্রত্যেকটা সেলাই করে আর এখন ওই কাপড় কেটেই তার সুতো বানিয়ে আর দড়ি সিস্টেম করেছি যাতে বেঁধে দেওয়া যায়। প্রত্যেকটা চিত্রপটে আলাদা আলাদাভাবে এরমভাবে করে নিয়েছি। বড় ছোটো আছে, আবার লম্বাতেও আছে, সেরমভাবেই বানিয়েছি। যখন ফুল চরণে তুলসীপত্র দেবো তখন এই ওপর থেকেই দিতে হবে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম বানাবো বানাবো, কিন্তু বানানো আর হচ্ছে না, আর প্রভুজি আর কিনেও নিয়ে আসেনি। তো যাই হোক, আজ মানে আগের দিন কিনে নিয়ে এসেছে, তাও আমি বলছিলাম একটু মোটা কম্বল ধরনের হলে বেশ ভালো হতো, সেটা পাইনি। কদিন ধরেই খুঁজছে, অনলাইনেও দেখা হয়েছে কিন্তু সেটাও খুঁজে পাইনি। তো এটাই নিয়ে এসেছে, যাই হোক ওই দিয়েই বানিয়ে দিলাম, বেশ ভালোই লাগছে। আর দু পাট করে দিয়েছি তো অতটা ঠান্ডা লাগবে না। আর সেলাই করতে করতে অনেকখানি সময় হয়ে গেছিলো। সকালবেলা এগুলো কেচেছিলাম, বালতিতে রেখেই দিয়েছি, আর মেলা হয়নি। তো এখন ছাদে গিয়ে মেললাম, তো শুকিয়ে যাবে, যা রোদের তেজ আছে। আর সকালবেলা আবার ঘর পরিষ্কার করেছিলাম, তো আবার এই বারান্দাটা পরিষ্কার করা হয়নি, আবার সেলাই করলাম, সুতো ফুতো পড়েছিলো, তো আবার একটুখানি পরিষ্কার করে নিয়ে তারপর বাদবাকি কাজকর্ম সেরেছিলাম। এটা হলো সন্ধেবেলা, গোগো কলেজ থেকে এসেছে, এসে বললো অন্ন খাবে না, তো চাউমিন খাবে, তো নিজে নিজেই বানিয়েছে আলু দিয়ে। তো যাই হোক, যাই বানিয়েছে ভগবানকে সে সেটাই সেবা দিয়েছে, দিয়ে এখন প্রসাদ পাবে। দুই ভাই বোনের জন্যই করেছে। আর আমরা আবার রাত্রিবেলা রুটি করবো, তরকারি যেহেতু ফুলকপি রোস্ট আছে। আর প্রভুজি এখন সন্ধ্যা আরতি করছে, রাতে রুটি করব। আর আজকের মতো ভিডিওকে শেষ করছি। হরে কৃষ্ণ।